Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। আম এমন একটি গাছ যে গাছটিকে যখন তখন বৃদ্ধি করার চাইলেই কিন্তু বৃদ্ধি করতে পারেন না। অর্থাৎ আপনার মনের মতো বাড়াতে চাওয়ার জন্য যেভাবে প্রুন করতে হয়, যেভাবে কাটাই ছাঁটাই করতে হয়, ঠিক সেইভাবে সারা বছর কিন্তু করা যায় না। বছরের একটি নির্দিষ্ট সময়ে আম গাছকে প্রুন বা কাটাই ছাঁটাই করতে হয়। কিন্তু বারোমাসি আমের ক্ষেত্রে কিন্তু আবার আলাদা সিস্টেম। বারোমাসি আমের ক্ষেত্রে কিন্তু সারা বছর গাছের যেহেতু বৃদ্ধি বা গ্রোথ হয়, ফুল ফল আসে, তাই গাছের একটা নির্দিষ্ট সময় অনুযায়ী কিন্তু প্রুন বা কাটাই ছাঁটাই করতে হয়। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো আম গাছের প্রুন বা কাটাই ছাঁটাই করতে চাইলে কিভাবে করবেন, কি পদ্ধতিতে করবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট উপস্থাপনাটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতাবিন্দুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। দেখুন, আম গাছ সারা বছর বৃদ্ধি হওয়ার কোনো লক্ষণ আমরা দেখতে পাই না, কচি পাতা দেখতে পাই না। বছরের একটি নির্দিষ্ট সময়ে আম গাছে কচি পাতা আসে, এটা আমরা সবাই জানি। এক্ষেত্রে আপনাকে কিন্তু বিশেষ দৃষ্টিভঙ্গিতে আম গাছের দিকে লক্ষ্য রাখতে হবে কখন আম গাছে কচি পাতা আসে। তবে এই সময়টায় যে সমস্ত সিজনাল গাছগুলো আছে, যেমন বারোমাসি আম গাছ ছাড়া যে সমস্ত সিজনাল গাছগুলো আছে, সেই সমস্ত আম গাছগুলোতে এই সময় কিন্তু প্রুন বা কাটাই ছাঁটাই করতে পারেন। এছাড়াও যে সমস্ত কাটিমন আম গাছগুলো আছে, সেই কাটিমন আম গাছগুলোতে আপনি কাটাই ছাঁটাই করার সক্ষমতা অর্জন করাতে পারেন। এই কাটিমন আম গাছ ছাড়াও আরও যে সমস্ত প্রজাতির আম গাছগুলো আছে, প্রত্যেক প্রজাতির আম গাছগুলোতেও একই রকমভাবে কাটাই ছাঁটাই বা প্রুন আপনি করতে পারেন। তো কিভাবে কাটাই ছাঁটাই বা প্রুন করবেন আসুন আপনাদের দেখিয়ে দিই। এবং প্রুন বা কাটাই ছাঁটাই করার কতগুলো পদ্ধতি আছে, যেই পদ্ধতিগুলো অবলম্বন করলে আপনার ছাদ বাগানে গাছগুলো বুশি অর্থাৎ শাখা পোশাখা যুক্ত হবে এবং আপনার ছাদ বাগানের নতুন ডালপালা এসে নতুন শাখা পোশাখায় আপনার ছাদ বাগানকে বুশি করে রাখবে। তো আসুন আপনার ছাদ বাগানে কিভাবে প্রুন বা কাটাই ছাঁটাই করবেন আপনাকে একটু বলে দিই। প্রথমেই কাটাই ছাঁটাই করার জন্য আপনার একটি সুদক্ষ চারা গাছ দরকার, যে সুদক্ষ চারা গাছটি যাতে সহজেই শাখা পোশাখা বাড়াতে পারে এবং গাছের কিন্তু বেশ ভালো স্বাস্থ্য দরকার। এই সুদক্ষ চারা গাছটিকে আপনি সিলেক্ট করবেন। এরপরে যেটা করবেন, এই একটি কাটার বা প্রুনার আপনি একদম এখানে ফাঙ্গিসাইড বা ফাঙ্গাসের আক্রমণ যাতে না থাকে তার জন্য কিন্তু এটা সংশোধন করে নেবেন। কিভাবে সংশোধন করবেন? যদি আপনার বাড়িতে হাইড্রোজেন পারক্সাইড থাকে তাহলে হাইড্রোজেন পারক্সাইড দিয়ে কিন্তু এটা একটু সংশোধন করে নেবেন। এছাড়া যদি হাইড্রোজেন পারক্সাইড না থাকেন, ব্লাইটক্স বা যে কোনো ধরনের ফাঙ্গিসাইডের একটা প্রলেপ ভালো করে এখানে ঘষে নেবেন। এবারে যেটা করবেন সেটা হলো গাছের একদম কাছে চলে আসবেন এবং দেখবেন গাছের যে পুরনো ডালগুলো কোথায় আছে। যেমন দেখুন, যদিও আমি আপনাদের সামনে প্রুন করে দেখাতে পাচ্ছি না, তার জন্য দুঃখিত, কারণ দেখুন আমি আমার ছাদ বাগানের গাছগুলোকে প্রুন করার পরে বা কাটাই ছাঁটাই করার পরে গাছগুলো কত সুন্দর ডালপালা বেরিয়ে বুশি হয়েছে। তাই এই মুহূর্তে আমি আপনাদের একটা প্রতীকী উদাহরণের মাধ্যমে দেখাবো, যদিও করতে পারছি না, তার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই অনেক দুঃখিত। তো প্রথমে কি করবেন, ঠিক এরকম জায়গাতে আসবেন, এরকম জায়গাতে আসবেন, যে জায়গা থেকে কিন্তু অনেক ডালপালা বেরোনোর একটা লক্ষণ থাকে। তো ডালপালা বেরোনোর লক্ষণ যে জায়গাতে থাকে, ধরুন এই যে জায়গাটা, এই জায়গাটা থেকে এর যে মাথাতে একটা সিঙ্গেল ডাল থাকবে, এই সিঙ্গেল ডালটাকে আপনি প্রুন বা কাটাই ছাঁটাই করে দেবেন। এই সিঙ্গেল ডালকে প্রুন বা কাটাই ছাঁটাই করলে এর লাভটা কি হবে? দেখুন, এই সিঙ্গেল ডালের প্রুন বা কাটাই ছাঁটাই করে দিলে এর লাভটা যেটা হবে, একটা এখানে থাকছে একটা সিঙ্গেল ডাল, এই একটা সিঙ্গেল ডাল থেকে অনেকগুলো ডাল কিন্তু বার হবে। একই পদ্ধতিতে যখন এই ডাল আবার বেড়ে যাবে, দেখুন এখান থেকে অনেকগুলো ডাল বেরিয়েছে এবং প্রত্যেকটি ডাল থেকে আলাদা আলাদা শাখা প্রশাখা বেরিয়েছে। ঠিক এখানেও আবার একই রকম পদ্ধতিতে একটি ডাল থেকে দুটি ডাল হয়ে যাবে। কাটাই ছাঁটাই বা প্রুন করার এই পদ্ধতি যদি আপনি সঠিকভাবে ফলো করেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানে গাছ বসি হবে। তাই প্রত্যেকটি ডালের অগ্রভাগ থেকে খুব সামান্য পরিমাণ কিন্তু কাটাই ছাঁটাই আপনি করবেন। এক্ষেত্রে আমি আপনাদের হার্ড প্রুনিং করার কথা একদমই বলবো না, কারণ আমি নিজে হার্ড প্রুনে বিশ্বাসী নয়। আমি সবসময় সফট প্রুনিং করার মাধ্যমে কিন্তু গাছগুলো বৃদ্ধি করে তুলি বা বাড়িয়ে তুলি। তাই আমি আমার ছাদ বাগানিদের বলবো কখনো কখনো হার্ড প্রুনিং করবেন না, আপনারা সফট প্রুনিং করুন। কখনো কখনো হার্ড প্রুনিং যদি করার দরকার হয় সেক্ষেত্রে আপনারা করবেন, কিন্তু সব সময় অলওয়েজ আপনার ছাদ বাগানে কিন্তু সফট প্রুনিং অ্যাপ্লাই করবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এখানে এই যে গাছটি দেখুন, এর মাথাটা আমি কেটে দিয়েছিলাম। এর মাথাটা কেটে দেওয়ার ফলে দেখুন এখান থেকে তিনটি ডাল বেরিয়েছে। তাহলে এখানে একটা ডাল থেকে তিনটি ডাল বেরিয়েছে। এটাই হলো প্রুন করার সার্থকতা।
এবারে যেটা গাছের প্রুন করার পরে আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে সেটা হলো গাছের এই যে প্রুন করা অংশে কিন্তু ফাঙ্গিসাইডের প্রলেপ আপনাকে মাস্ট বি দিতেই হবে। মনে রাখবেন, দিতেই হবে, না হলে কিন্তু গাছে ফাঙ্গাসের আক্রমণ ঘটে গাছ মারা যাবার সম্ভাবনা কিন্তু শতভাগ থাকবে। তাই ফাঙ্গিসাইড হিসাবে আপনি কোন ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, আপনার কাছে থাকা যে কোনো ফাঙ্গিসাইড আপনি প্রয়োগ করতে পারেন। তবে ব্লাইটক্স, ব্লু কপার, M45 এই ধরনের ফাঙ্গিসাইডগুলো থাকে, এইগুলো কিন্তু আগে প্রায়োরিটি দেবেন। এবং আপনার ছাদ বাগানের এই সমস্ত কাটা জায়গাতে আপনি এই ধরনের ফাঙ্গিসাইডের একটা প্রলেপ দিয়ে দেবেন। গাছে যেভাবে ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে দেবেন, এভাবে গাছের পাতাতেও কিন্তু একটা ফাঙ্গাসের আক্রমণ যাতে না হয় তার জন্য এই পাতাতে কিন্তু আপনি একটা স্প্রে করে দেবেন এই ফাঙ্গিসাইডে। সম্মানীয় দর্শক, এভাবে ফাঙ্গিসাইডের প্রলেপ দেওয়ার পরে আপনাকে আরও যে গুরুত্বপূর্ণ কাজটি করতে হবে সেটি হলো গাছের গোড়াতে কিন্তু খাবার দিতে হবে। দেখুন, গাছের স্বাভাবিক বৃদ্ধিকে ত্বরান্বিত করার জন্য আপনি যে প্রুন বা কাটাই ছাঁটাই করেছেন তার জন্য কিন্তু গাছের শক্তি ক্ষয় হয়েছে, সেই শক্তিকে আবার পুনর্জীবিত করার জন্য আপনাকে কিন্তু খাবার দিতে হবে। তবে সেই খাবারটা মিশ্র এবং রাসায়নিক সারের সমন্বয়ে থাকবে, কিছু স্প্রে ফর্মে খাবার থাকবে। যে খাবারটি থাকবে সেই খাবারে একটু পরিমাণ নাইট্রোজেনের প্রভাব রেখে বাকিটা ফসফেট এবং পটাশজনিত খাবারের প্রভাব রাখবেন। এবং গাছের পাতাতেও আপনারা ফসফেট স্প্রে না করতে পারলেও পটাশ সার স্প্রে করতে পারবেন, এর মধ্যে 0-0-50 কিন্তু অনিবার্য। এছাড়াও অন্য ধরনের যে ওয়াটার সলেবল এনপিকেগুলো আছে, যেমন সমরেশীয় এনপিকে, সেই এনপিকেগুলো আপনারা স্প্রে করতে পারেন গাছের পাতাতে, কারণ গাছের পাতাতেও কিন্তু নানা ধরনের পুষ্টিমৌল কিন্তু উৎপাদনের জন্য এই ধরনের এনপিকেগুলো প্রয়োজন হয়। যদিও সেই এনপিকেগুলো সমরেশীয় মধ্যে 19 19 19, 18 18 18, 12 61 10 এই ধরনের এনপিকেগুলো আপনি দিতে পারেন, চাইলে দিতে পারেন, না চাইলে একদম এড়িয়ে যাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। তো সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো আম গাছের প্রুন বা কাটাই ছাঁটাইয়ের পদ্ধতি কত পরিমাণ করবেন, কিভাবে করবেন এবং কখন করবেন, তাই নিয়ে যে বিস্তারিত আলোচনা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন, ইতিমধ্যে আপনার ছাদ বাগানে প্রুন বা কাটাই ছাঁটাই আপনারা করে নিতে পারেন, কারণ আগামীতে শীত আসছে, একটা গাছের ডরমেন্সি পিরিয়ডের ভাব থাকবে, তার আগে গাছকে একটু বাড়িয়ে নিলে আপনি কিন্তু অনেক ধরনের আপনি পজিটিভ দিকগুলো পাবেন। তাই যদি করতে চান অবশ্যই অবশ্যই এই প্রুন বা কাটাই ছাঁটাইগুলো করে নেবেন, তবে সেই প্রুনটা অবশ্যই কিন্তু সফট প্রুনই হওয়া দরকার। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।